নতুন বছর সবার নিশ্চয়ই খুব ভালো কেটেছে। নববর্ষের সবাইকে শুভেচ্ছা। হ্যাঁ, আমার খুব ভালো কেটেছে, খুব এনজয় করেছি। আজকের আমি নতুন রেসিপি নিয়ে আসলাম আড় মাছের তেল ঝাল। বাজার থেকে মাছ নিয়ে এসে ধুয়ে সেটাতে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে একটা কড়াইতে তেল গরম করে নুন দিয়ে দিলাম। এবারে একটা একটা করে মাছ আমি ওটার মধ্যে ছেড়ে দিলাম। মাছটাকে দিয়েই আমি একটা ঢাল নিয়ে নিলাম, কেন কি ভীষণ ফুটে ওঠে, ছিটকে গায়ে এসে যাবে, তাই একটু ঢাকা দিয়ে ওটাকে মাছটাকে ভাজা করলাম। ভাজা করলে তারপরে আমি ওটাকে আস্তে করে আলতো হাতে আমি উঠিয়ে আমি পাল্টিয়ে দিলাম। তারপরে হয়ে গেছে মাছ ভাজা। এবারে আমি একটা একটা করে মাছ আমি বাটিতে উঠিয়ে নিলাম। একটা বাটিতে আমি আদা বাটা নিলাম, হলুদ গুঁড়ো, এবারে নেব আমি লঙ্কা গুঁড়ো, লঙ্কা একটু বেশি কেন তেল ঝাল, আর ধনে জিরে পাউডার নিয়ে এবারে আমি এটাতে নুনও দিয়ে দিলাম এক চামচ। আর এইবারে এর মধ্যে আমি দেব একটু জল। জল দিয়ে আমি একটা চামচ দিয়ে সাহায্যে একটা পেস্টটা বানিয়ে নিলাম। এবারে তেল গরম করে তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, কেন তেল ঝালে কালো জিরেটাই ভালো লাগে। কিছু টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা করলে না একটু একটু গলেও যায় আর বেশ দারুণ স্বাদটা আসে। মশলাটা ছেড়ে দিলাম। মশলাটা ছেড়ে দিয়ে এবারে আমি খুন্তি দিয়ে ভালো করে এটা নাড়িয়ে দেবো। দেখো কি সুন্দর তেলটাও বেরিয়ে আসছে। উপর থেকে একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিলাম, তাহলে কালারটা না আরও ভালো আসবে। টমেটোগুলো গলে যাচ্ছে, একটু জল দিয়ে দিলাম নিচে যেন মশলাটা না লেগে যায়। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর ভাজা ভাজা হলে আমি কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে আবার একটু বাটি ধুয়ে জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তারপরে মাছের পিসগুলো সব একটা একটা করে ছেড়ে দিলাম। তেল ঝাল তো একটু ঝাল ঝাল হলেই ভাল লাগে, তাই আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। জল ঢেলে দিলাম, দিয়ে একটু ফুটতে দেবো, ব্যাস তারপরেই হয়ে যাবে আমার আড় মাছের তেল ঝাল। উপর দিয়ে একটুখানি ধনে পাতা সাজিয়ে দিলাম। আহা হা, কী যে স্বাদ লাগছে না, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, সুঘ্রাণ বেরোচ্ছে, কী বলি। ব্যাস এবারে সাজিয়ে নেবার পালা। বাটিতে আমি একটা একটা করে মাছের পিসগুলোকে সাজিয়ে নিচ্ছি। এইভাবে তোমরাও বানিয়ে খেও, আর মাছটা অসাধারণ লাগে, আমার তো খুবই ভাল লাগে। নানা রকম রেসিপি আমি বানাই, কিন্তু এই তেল ঝালটা যেন অদ্ভুত লাগে, জাস্ট জমে যায়। তোমরা বানিয়ে দেখো আর আমাকে বলো কিন্তু কমেন্টসে যে কীরকম লাগলো তোমাদের। হ্যাঁ ব্যাস এবারে তো খাবার পালা। এবারে গরম ভাতের সাথে এই আর মাছের তেল ঝালটা খাবো, আমি তার জন্য ওয়েট করছি। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।